স্বাগতম সবাইকে 5 নম্বর ক্লাসে। চাকরি হতে আয়ের বেতন বৃদ্ধি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আজকের ক্লাসে সমাধান করে বোঝানো হবে, মনোযোগী হও। নিম্ন বর্ণিত তথ্যাবলী হতে জনাব ওয়াসিফ খানের 2023-24 আয় বছরে বেতন খাতে মোট আয় নির্ণয় করো। 15,000 1000 গুণ 4 ইবি 1500 গুণ 3 23,500 টাকা স্কেলে 30 জুন তারিখে মূল বেতন 20,500 টাকা, তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর। এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি একটু পরে। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40%, মাসিক চিকিৎসা ভাতা 2000 টাকা, প্রকৃত খরচ 1200 টাকা, প্রকৃত খরচ এখানে দেখার প্রয়োজন নাই। তাকে সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটা গাড়ি দেওয়া হয়েছে, যার সকল খরচ নিয়োগকর্তাই বহন করেন। তিনি তার মূল বেতনের 10% অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন। কোনো অঙ্কের মধ্যে নিয়োগকর্তা যদি থাকে তাহলে এটা বেসরকারি চাকরি। সরকারি চাকরি হলে তো সরকারি নিয়োগকর্তা, আলাদা করে এটা নাম দেওয়া থাকবে না বা সরকারি নাম উল্লেখ থাকবে। এখন এখানে যে 15,000 1000 গুণ 4 ইবি 1500 গুণ 3 23,500 টাকা আছে, এটার মানে কি? এটার মানে হলো যেই তারিখে উনি চাকরি শুরু করেছেন সেই তারিখে ওনার বেতন ছিল 15,000 টাকা। পরবর্তী 4 বছরে, এই 4 বছরে 1000 করে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পরে তার পরবর্তী 3 বছরে 1500 করে বৃদ্ধি পাবে। অবশেষে 23,500 টাকা পর্যন্ত ওনার বেতনটা সর্বোচ্চ বৃদ্ধি পাবে। এটা হলো স্কেল। আবারও বলছি, 15,000 টাকা দিয়ে চাকরি শুরু, পরের 4 বছরে 1000 করে বৃদ্ধি পাবে, পরের 3 বছরে 1500 করে বৃদ্ধি পাবে, অবশেষে 23,500 টাকা পর্যন্ত ওনার বেতনটা যাবে। 30 জুন তারিখে, মানে বর্তমান আয় বছরের 30 জুন তারিখে 20,500 টাকা ওনার বেতন আছে। আবার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর, তাহলে তো সঠিক হিসাবটা বাইর করতে হবে যে বর্তমান 23-24 আয় বছরে আসলে ওনার বেতন খাতে মোট আয়টা কত। এই সঠিক হিসাব বাইর করার জন্য একটা কৌশল আছে, আমি অবশ্যই তোমাদের আলোচনা করে বোঝাবো। এখানে অনেক কিছু বোঝানোর আছে, একটু লক্ষ্য করো। ওনার বেতন শুরুতে কত ছিল? 15,000 টাকা। আমি তোমাদের একটা মিলকরণ দেখাই। পরবর্তী 4 বছরে 1000 করে যদি বৃদ্ধি পায় তাহলে আরও 4000, অবশেষে ওনার বেতনটা কত দাঁড়াবে বলতো? ওনার বেতনটা দাঁড়াবে 19,000 টাকা। পরবর্তী 3 বছরে যদি 1500 করে বৃদ্ধি পায় তাহলে আরও 4500, অবশেষে ওনার বেতনটা কত দাঁড়াবে? 23,500 টাকা।
তাই না? এই যে 23,500 টাকা, তো সর্বোচ্চ 23,500 টাকা পর্যন্তই যাবে। আশা করছি তোমরা মিল কি এটা বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো, বর্তমানে যেটা 30 জুন তারিখে মূল বেতন 20,500 টাকা, বর্তমানে 20,500 টাকা কিন্তু ওনার মূল বেতন, এখনও 23,500 টাকায় যায় নাই বা 15,000 টাকার মধ্যে এখনও থাকে নাই, বর্তমানে 20,500। এই মুহূর্তে যদি আমি তোমাদের একটা প্রশ্ন করি, 20,500 টাকা যদি বর্তমানে হয় তাহলে কত বছর চলে গেছে বলো তো? আচ্ছা, 15,000 শুরু, আরও 4 বছরে 4,000, 19,000, তাই না? তাহলে এখানে আমরা 4 বছর পেলাম 19,000, এটার সাথে যদি আরও 1,500 যোগ করি তাহলে 20,500 হয়, তার মানে 5 বছর পরের টাকা এটা। এখন বর্তমান আয় বছরে যে 23-24 আয় বছরে কত টাকা এটা বাইর করার জন্য একটা সঠিক হিসাব দেখো। বাংলাদেশের করবিধি চাকরি হতে আয় নিয়ম অনুযায়ী বছরের শুরু হচ্ছে জুলাই মাসের 1 তারিখে, বছরের শুরু জুলাই মাসের 1 তারিখে শুরু, আর শেষ হচ্ছে জুন মাসের 30 তারিখে। আমরা এমনিতে জানি যে জানুয়ারি মাসের 1 তারিখে বছর শুরু, ডিসেম্বরের 31 তারিখে শেষ, কিন্তু এই হিসাব অনুযায়ী জুলাই মাসে শুরু, জুন মাসে শেষ। এখন জুলাই মাস যদি হয়, এই যে 2023-24 আয় বছর, তো জুলাই মাস যদি হয় তাহলে এটা হলো 2023 সাল, তাই না? এটা হচ্ছে 2023 সাল আর এটা হচ্ছে 2024 সাল। এই জন্য বলা হয়েছে 23-24, কারণ জুলাই হচ্ছে 2023-এর, জুন হলো 2024-এর, এই জন্য এটা আয় বছর 2023-24। নিশ্চয়ই এই অংশটা বুঝতে পেরেছ? ওকে। 30 জুন তারিখে ওনার বেতন 20,500, তার মানে বর্তমানে ওনার বেতন এই 30 জুন তারিখে 20,500 টাকা। মাঝখানে যে মাসে বেতন বৃদ্ধি পেয়েছে তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসে ওনার বেতনটা বৃদ্ধি পেয়েছে, নভেম্বরে ওনার বেতন বৃদ্ধি পেয়েছে। তো নভেম্বরে যদি বেতন বৃদ্ধি পায় তাহলে কত টাকা বেতন এখানে বৃদ্ধি পাবে? আমরা যদি হিসাব করে দেখি যে বর্তমানে 20,500, 15,000 থেকে যদি 1,000 করে বৃদ্ধি পায় তাহলে তো 4 বছরে 4,000 করে সর্বোচ্চ 19,000 টাকা পর্যন্ত বেতন যাওয়ার কথা। যেহেতু 20,500 টাকায় যাওয়া হয়েছে, তার মানে 19,000-এর সাথে আরও 1,500 যোগ করে 20,500 হয়েছে, অতএব বেতনটা বৃদ্ধি পাইছে 1,500 টাকা। বেতন 1,000 বৃদ্ধি পাইছে না 1,500 বৃদ্ধি পাইছে বলতো? 1,500 টাকা বৃদ্ধি পাইছে বেতনটা।
কেন আমি বলতেছি, কারণ আছে। এখন এখানে যদি বেতন নভেম্বরে যদি 1500 টাকা বৃদ্ধি পায়, 1500 বৃদ্ধি পেয়ে অবশেষে জুন মাসে বেতন 20,500 টাকা হয়েছে। তো নভেম্বরের আগে তো বেতন আর 1500 বৃদ্ধি পায় নাই, তখন বেতনটা কত ছিল? তো 20,500 থেকে 1500 বাদ দিলে নিশ্চয়ই তখন বেতন ছিল 19,000 করে, আর 19,000-এর সাথে আরও 1500 যোগ করে 20,500 অবশেষে হয়েছে। কেন আমি এই অংশটা তোমাদের বুঝালাম? এটা বুঝিয়েছি আমি এই কারণে, জুলাই থেকে নভেম্বরের আগ পর্যন্ত মানে অক্টোবর পর্যন্ত এখানে হয় 4 মাস, 4 মাসে বেতন 19,000 করে, তারপরে নভেম্বরে গিয়ে আরও 1500 বৃদ্ধি পাইছে, এটা আমি বুঝিয়ে দিচ্ছি। নভেম্বর পরে ডিসেম্বর থেকে অবশেষে জুন মাস পর্যন্ত 20,500 করে বেতন। আমি তোমাদের এক এক করে দেখাই, তোমরা ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখো। আয়বর্ষ 23-24, করবর্ষ 24-25, চাকরি হতে আয় দ্বারা 32 থেকে 34 বেতন। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত, নভেম্বরের আগ পর্যন্ত, নভেম্বরে তো 1500 বৃদ্ধি পাইছে, নভেম্বরের আগ পর্যন্ত জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাস 19,000 টাকা করে। এই জন্য লেখা হয়েছে জুলাই থেকে অক্টোবর 19,000 করে 76,000 টাকা। অবশেষে নভেম্বরে গিয়ে বেতনটা বৃদ্ধি পাইছে। তো নভেম্বরের 20 তারিখে এখানে বলা হয়েছে যে নভেম্বরের 20 তারিখে বেতন বৃদ্ধি পাইছে। নভেম্বরের 20 তারিখে যদি বেতন বৃদ্ধি পায়, তার আগে নিশ্চয়ই বেতনটা বৃদ্ধি পায় নাই। তো নভেম্বর মাসে 19,000 টাকা তো আছেই, অবশেষে এই 1500 টাকাকে 30 দ্বারা ভাগ 11 দ্বারা গুণ কেন করা হলো? 20 তারিখ সহ হিসাব করতে হবে। 20 থেকে নভেম্বর মাস 30 দিনে হয়, 20 থেকে 30 তারিখ পর্যন্ত 11 দিন, কারণ 11 দিনের টাকাটা এখানে আনতে হবে। এই জন্য নভেম্বরের বেতন মূল তো 19,000 আছে, 1500কে 30 দ্বারা ভাগ, কারণ এক মাসে বৃদ্ধি পায় 1500 টাকা, এই জন্য 30 দ্বারা ভাগ করা হয়েছে। 11 দ্বারা গুণ করা হয়েছে কারণ 20 তারিখে নভেম্বরের বেতন বৃদ্ধি পাইছে, আমরা 11 দিনের টাকাটা এখানে নিয়ে আসবো। 1500কে 11 দ্বারা গুণ 30 দ্বারা ভাগ করে এখানে আমরা 550 টাকা পাবো। 550কে 19,000-এর সাথে যোগ করলে 19,550 টাকা হবে। তো জুলাই থেকে অক্টোবর এখানে হলো 4 মাস, এই নভেম্বর এটা হলো আরও 1 মাস, টোটাল হলো 5 মাস। তো এক বছর হতে গিয়ে আরও 7 মাস বাকি। নভেম্বর পর্যন্ত আমাদের হিসাব শেষ। তাহলে আমরা ডিসেম্বর 2023 থেকে একেবারে জুন 2024 পর্যন্ত তো এই যে 1500 টাকা বেতন বৃদ্ধি পাইছে, তখন 20,500 করেই থাকবে। যেরকমভাবে 1500 বেতন বৃদ্ধির আগে 19,000 করেছিল, 4 মাসের টাকা নিয়ে আসছে। আর বেতন বৃদ্ধি নভেম্বরের এই 20 তারিখে বলার কারণেই কিন্তু এখানে এত ক্যালকুলেশন করা লাগছে। যদি যে কোনো এক মাসের 1 তারিখ এরকম হতো তাহলে এত কিছু করা লাগতো না। তো ডিসেম্বর থেকে জুন বাকি রইল 7 মাস, আর 1500 বৃদ্ধি পেয়ে বর্তমানে বেতন 20,500। 20,500কে 7 দ্বারা গুণ করে এই টাকাটা চলে আসবে। অবশেষে 12 মাসের টাকা এই যে আমরা এখানে পেয়ে গেলাম। এই হলো বেতন বৃদ্ধি সংক্রান্ত প্রবলেম। যদি বুঝতে অসুবিধা হয় প্রয়োজনে আবার এই অংশটা দেখে নেবেন, বাদবাকি যেগুলো এগুলো সহজ আছে।
তো তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো কিভাবে হলো, প্রয়োজনে আবার দেখে নেবেন। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40%, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40%। এখানে দেখো লেখা হয়েছে আবাসন সুবিধা, বাড়ি ভাড়া ভাতা বা আবাসন সুবিধাও লিখতে পারো। মূল বেতন হচ্ছে এত, এটার 40% টাকা হয়ে যাবে 95,620। তারপরে এখানে যে মাসিক চিকিৎসা ভাতা, মাসিক চিকিৎসা ভাতা এটা তো আসবেই, মাসিক চিকিৎসা ভাতা এটা 12 দ্বারা গুণ হবে। সার্বক্ষণিক ব্যবহারের জন্য গাড়ি এটা তো আসবে। মূল বেতনের 10% অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে এটা তো আর এখানে আসবে না, আয়ের মধ্যে আসবে না, এটা তো কর্তন বা বিনিয়োগ ভাতার মধ্যে পড়ে। তাহলে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, মোটর গাড়ির সুবিধা, এই তিনটা আমরা নিয়ে আসছি। এখানে আগে পরে লেখা হয়েছে, অসুবিধা নাই। ভাতা সমূহের মধ্যে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সুবিধাটা নাই, এটা না লিখলে চলবে, বইয়ের মধ্যে লেখা হয়েছে। চিকিৎসা ভাতা মাসে 2, 12 মাসে 24,000। মোটর গাড়ির সুবিধা মাসে 10,000 করে 12 মাসে 1,20,000, এটা মাসে হলো 10,000, 2500 সিসি ধরে, তাহলে 12 মাসে 1,20,000। তারপর এই জায়গায় কি আছে, তিনি যেটা প্রভিডেন্ট ফান্ডে, তিনি তার মূল বেতনে 10% অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন, এটা তো আর আসবে না, কিন্তু এটা তো বেসরকারি, তাই না? নিয়োগকর্তা 10% জমা করেন, সেটাই কিন্তু এখানে আসবে। আর যদি বিনিয়োগ ভাতা নির্ণয় করা হতো তখন নিয়োগকর্তা এবং কর্মচারী ওনার টাকা একসাথে দুই দ্বারা গুণ করে আসতো। তো তিনি যেটা জমা করেন এটা আসবে না, নিয়োগকর্তা যেটা জমা করেন এটা ওনার আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা প্রদত্ত চাঁদা বা নিয়োগকর্তার দান সহজে লিখে নিও, মূল বেতনে 10% এত, এগুলো আর না লিখলে চলবে। অবশেষে যখন আমরা টাকাগুলো যোগ করব 5,02,575, 5,02,575-এর 3 ভাগের এক অংশ এটা, অথবা 4,50,000-এর মধ্যে কম হলো এইটা 1,67,525। উপরের টাকা থেকে এটা বিয়োগ করে দিলে চাকরি হতে মোট আয় 3,35,050 টাকা উত্তর চলে আসবে। আশা করছি বেতন বৃদ্ধি সংক্রান্ত যে সমস্যা আছে তোমরা এগুলোর মাধ্যমে সহজে সমাধান করতে পারবে।